অসংখ্য ধন্যবাদ সম্মানীয় গুরুপদ টুডু মহাশয়কে। ইতিমধ্যে আমাদের কাছে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় সম্মানীয় সুজয় বন্দ্যোপাধ্যায় মহাশয়। মানবাজার 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা তাকে সবুজ অভিনন্দন জানাই। উপস্থিত হয়েছেন বীরেন্দ্র কিশোর মাহাতো, আমাদের অনেক দিনের পুরনো কর্মী, আমরা তাকেও জানাই সবুজ অভিনন্দন। এরপর আমরা কিছু কথা শুনে নেব সম্মানীয় সুজয় বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে।
আজকের মানবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের মহামিছিলে আপনারা সবাই পা মিলিয়েছেন যারা, আমার মায়েরা এবং আমার ভাইয়েরা এবং আমার গুরুজনরা, আমি তাদের সম্মান জানাচ্ছি। আমার যারা বয়স্ক আছেন তাদের প্রণাম জানাচ্ছি এবং মায়েদের আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি। এই মঞ্চে উপস্থিত আছেন আজকের এই পথসভার মঞ্চে আজকের আমাদের 35 নম্বর লোকসভার প্রার্থী সম্মানীয় শান্তিরাম মাহাতো মহাশয় আছেন, আমাদের মানবাজার বিধানসভার আপনাদের দ্বারা নির্বাচিত বিধায়িকা এবং পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী মাননীয়া সন্ধ্যারানী টুডু মহাশয়া আছেন। আরো আমার আগে যে বক্তব্য রেখে গেল প্রাক্তন জেলা সভাপতি তথা বর্তমান senior vice president Gurupada Tudu থেকে শুরু করে দিলীপ পাত্র থেকে শুরু করে এখানে আমাদের আদিবাসী আরেক নেতা আছেন কলেন্দ্রনাথ মান্ডি মহাশয়, তাকে অত্যন্ত গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমার এখানে অনেক বয়স্ক নেতা আমাদের বীরেন্দা এসেছেন, আমি তাকে দেখে আপ্লুত এখনো, তিনি জোশ হারাননি, তার দীর্ঘায়ু কামনা করছি। এখানে আরো যারা আছেন তাদের নাম বললে অনেক দেরি হয়ে যাবে। আমি শুধু আপনাদের কাছে বলতে চাই, আজকে ভারতবর্ষের অত্যন্ত দুর্দিন। আপনারা শুনলেন গুরুপদ টুডু মহাশয় আপনাদের সামনে বিশেষভাবে অনেক কিছু বলেছে। আমি তার সাথে যে জায়গাগুলো বলছি আরো আলাদা জায়গা, আজকে সারা বাংলাকে বঞ্চিত করছে ভারতবর্ষের বর্তমান রাষ্ট্র বা রাষ্ট্রবাদী সরকার। আমাদেরকে বঞ্চিত করছে বিভিন্ন উছুতোয়। তার কারণ 2011-21 সালে তারা ক্ষমতায় আসতে পারেনি। 2021 সালে ওরা ভেবেছিল যে তুড়ি মেরে পশ্চিম বাংলায় গভর্নমেন্ট তো গঠন করে নেব, কিন্তু সে তো দূরের কথা। তখন বলেছিল আব কি বার পশ্চিম বাঙ্গাল মে 200 পার। তো মাত্র 71 জনে ওরা আটকে গেছে, আপনারা জানেন, 70-71 জনের মধ্যেই। তার মধ্যে ওদের আবার অনেকে আমাদের দলে যোগদান করে দিয়েছে, সব আপনারা জানেন। এবং এই যে না পারার যে ক্ষোভ আক্ষেপ, তাই তাদের একটাই বদলা যে গরিব মানুষকে ঘর দেব না, আবাস প্লাস যোজনা দেব না, 100 দিনের কাজের কাজ দেব না, 100 দিনের কাজের পাওনা টাকা দেব না। তার সাথে আইসিডিএস যে মহিলারা আছেন তাদের পেমেন্ট বন্ধ করে দাও, আশা যারা আছে তাদের পেমেন্ট বন্ধ করে দাও, RIDF rural infrastructure development ফান্ডের টাকা বন্ধ করে দাও। বিভিন্নভাবে পশ্চিম বাংলাকে অপদস্থ করছে এবং আমাদের যে হকের টাকা, আমি, আপনি, আপনারা সবাই মিলে যে ট্যাক্সেশনটা দেওয়া হয়, আগে সেই ট্যাক্সেশনটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার বা বিভিন্ন রাজ্য সরকার আদায় করে নিয়ে দিল্লি পাঠাতো, তারপর আমাদের কাছে। এখন জিএসটির মাধ্যমে আগে দিল্লিতে টাকাটা যায়, তারপরে পশ্চিম বাংলা বা তারপরে অন্যান্য রাজ্যগুলোকে আসে। বিভিন্ন রাজ্যকে এইভাবে বঞ্চিত করছে তাদের পাওনা টাকা থেকে। ভারতবর্ষের সংবিধান পরিষ্কারভাবে বলে দিয়েছে যে ভারতবর্ষের সংবিধান কেমনভাবে যে টাকাটা আদায় হবে সেই টাকাটা কেমনভাবে ব্যয় হবে, ভারতবর্ষের সংবিধান তা বলে দিয়েছে। এই ভারতবর্ষের সংবিধান পরিষ্কারভাবে টাকাটা যখন আদায় হয় তার শতকরা 58 পয়সা, 100 টাকার 58টা টাকা কেন্দ্রীয় সরকারের ঘাড়ে যায় আর 42টা টাকা রাজ্য সরকারের কাছে আসে। সেই টাকা আসছে না, আমাদের যে 42 টাকা সেটা আসছে না। তৃতীয়ত, আপনারা জানেন বন্ধু, আমি আপনাকে একটা ক্লারিফিকেশন দিচ্ছি, ভালো করে বুঝে নিন। যদি কোনো ব্যক্তি আছেন, যদি দূরে কোনো ভারতীয় জনতা পার্টির ব্যক্তি আছেন, কথাটার জবাব দেবেন। জবাব একটাই, আপনারা জানেন 2014 সালের পূর্বে ভারতবর্ষের বুকে ইউপিএ গভর্নমেন্ট ছিল। সেই ইউপিএ গভর্নমেন্ট যখন ছিল, মনমোহন সিং ভারতবর্ষের প্রধানমন্ত্রী। সেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী মনমোহন সিং থাকাকালীন আমাদের ইন্দিরা আবাস নাম ছিল আমাদের ঘরগুলা। কি কথাটা ঠিক বলছি তো? ইন্দিরা আবাস ছিল তো? তো সেই ইন্দিরা আবাস নামটা ইনি এসে নিয়ে প্রথম পরিবর্তন করলেন। যখন তিনি গেলেন মনমোহন সিং, তখন ইন্দিরা আবাসের মূল্য ছিল 75,000 টাকা। পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষে একই রেট ছিল। এই 75,000 টাকার সব টাকাটাই দিল্লির সরকার দিত, দিল্লির সরকার সেই টাকাটা দিত। তারপরে সে নিয়ে নাম বদলি করলো, বললে ইন্দিরা का नाम नहीं चलेगा, कांग्रेस का नाम निशान मिटाओ।
ঠিক আছে ভাই, তুমি ক্ষমতা এসেছো, করো। নামটা দিল প্রধানমন্ত্রী আবাস যোজনা। ভারতবর্ষের সমস্ত মুখ্যমন্ত্রীদের ডেকে পাঠানো হলো, বললো আপনাদেরকে সবাইকে 40% করে টাকা লাগবে, আমি দেবো 60% টাকা। আমরা প্রতিবাদ করেছিলাম আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়। 75,000 টাকা, সাথে 1,30,000 টাকা। এখন ঘরের দাম আপনারা সবাই জানেন। তখন ফ্রি ছিল 75,000 টাকা কংগ্রেস আমলে বা ইউপিএ সরকার আমলে বা মনমোহন সিং এর রাজত্বে। তারপর কি করলো জানেন? বললো তোমাদেরকে 1,30,000 টাকার ঘর আর 40% টাকা রাজ্য সরকারকে দিতে হবে। তার মানে কত? 52,000 টাকা রাজ্য সরকারকে দিতে হয়। তাহলে 1,30,000-এর মধ্যে 52,000 থাকলে পরে 78,000 টাকা মাত্র বাকি থাকে। 75,000 টাকা মনমোহন সিং দিয়ে গিয়েছিল। এই মোদী সরকার এসে আজকের 11 বৎসরে মাত্র 3,000 টাকা ওই ঘরে বাড়িয়েছে, 75 থেকে 78 করেছে, আর আমরা 52 দিই। এই হলো 1,30,000 টাকা। মাত্র 3,000 টাকা বাড়িয়ে আজকে মোদী সরকারের দালালরা, চামচারা, যারা পদ্ম ফুলের ছবি এঁকে বেড়াচ্ছে, তাদেরকে জিজ্ঞাসা করছি, 3,000 টাকা বাড়িয়েছেন আপনারা আপনাদের আমলে, তাহলে কেন বলবেন যে मोदी घर दे रहा है, मोदी घर दे रहा है, घर दे रहा है, हमारा जो तमाम आदमी है उसका टैक्सेशन का ऊपर घर हो रहा। এই প্রশ্নটা আমি আজকে যারা দূরে দূরে আছেন পদ্ম ছাপ নিয়ে, তাদেরকে আমি এই প্রশ্নটা রেখে গেলাম। সব জায়গায় বঞ্চনা করা, প্রত্যেক জায়গায় বঞ্চিত করা, বাংলাকে বঞ্চিত করা, তার একটা স্বভাব যেটা দাঁড়িয়েছে। তাই তামাম আজকে যে তলাদ আপনারা এসেছেন হাজার হাজার মানুষ, তাদের কাছে আমার বক্তব্যটা পরিষ্কার যে আপনারা গ্রামে যাবেন, গ্রামে গিয়ে কতকগুলো কথা বলবেন। সেই কথার মধ্যে সবচাইতে বড় কথাটা হচ্ছে একটাই যে সংবিধান বদল দেঙ্গে। যে সংবিধান ভীমরাও আম্বেদকর সহ সবাই মিলে যুক্তি করে যে সংবিধান তৈরি করে দিয়ে গেছে, সেটা গরিব সাধারণ মানুষের জন্য সংবিধানটা তৈরি করে দিয়ে গেছে, সেটা বাউরি সমাজের জন্য তৈরি করে দিয়ে গেছে, সেটা হাঁড়ি সমাজের জন্য তৈরি করে দিয়ে গেছে, আদিবাসী সমাজের জন্য তৈরি করে দিয়ে গেছে এবং ভূমিজ সর্দার সবাই নেওয়ার জন্য এটা তৈরি করে দিয়ে গেছে। বক্তব্যটা কি? সেখানে পরিষ্কার লেখা আছে অ্যাট্রসিটিস অ্যাক্ট। কি অ্যাট্রসিটিস অ্যাক্ট? আমি ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণ যদি কোনো বাউরিকে বলি, এই একটা বাউরিকে গাল দিলাম ধরুন, জাত তুলে, আমার বিরুদ্ধে কেস হবে, আমার বিরুদ্ধে এমন কেস হবে যে কেসটা আমি জামিন পাবো না 14 দিন কমপক্ষে।
এই যে রক্ষা কবচ, এইটা আপনাদের জন্য রেখে গেছে। আপনারা জানেন, পশ্চিম বাংলায় এটা হয় না, অথচ উত্তরপ্রদেশের হাতরাসে যে সমস্ত আদিবাসী মহিলা, ছোট কচি মহিলা রেপ হয়ে গেছে, ব্রাহ্মণরা রেপ করেছে এবং তাকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে দিয়েছে রাতের বেলায়, দাঁড়িয়ে থেকেছে কে? এসপি, ডিএসপিরা এবং ডিএমরা। এই হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে যান, একটা টিউবওয়েলে শুধু ব্রাহ্মণরা জল খাবে, সেখানে আর অন্য কেউ জল খাবে না। অথচ আমার বাংলায়, আমার এই বাংলায় মানার বেটার যদি এখনই বিয়া হয় বা মানার বেটার যদি ভুজনা হয়, সেখানে বাউরি, হাঁড়ি, ডম, চন্ডাল, সুজয় ব্যানার্জির বউ একই টেবিলে খায়, খায় কিনা বলুন? এটাই হচ্ছে বাংলা। এই বাংলাকে রক্ষা করতে হবে, এই বাংলাকে বাঁচাতে হবে। এই বাংলাকে বাঁচাতে গেলে যারা হিন্দুত্ববাদ এবং উগ্র হিন্দুত্ববাদ নিয়ে যারা জাতি বিভেদ করতে চাইছে, যারা কাস্ট বিভেদ করতে চাইছে, তাদের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। এখানে পাওয়া দেওয়ার প্রশ্ন নয়, পাওয়ার প্রশ্নটা পরে হবে। संविधान को बदलने नहीं देंगे, ये आवाज हम लोग को उठाना है। संविधान को बदलने नहीं देंगे। अगर संविधान को बदल दिया, তাহলে গরিব এবং সাধারণ মানুষ, এসসি, এসটি, ওবিসি রক্ষা কবচ শেষ হয়ে যাবে। তাই আমি প্রত্যেকটা সমস্ত বাউরি সমাজের কাছে বলছি, সমস্ত হাঁড়ি ভূমি সমাজের কাছে বলছি, আদিবাসী সমাজের কাছে বলছি, এবং যারা সর্দার আছেন, ভুইয়া আছেন, ভূমিজ আছেন, সবাইকার কাছে আমার করজোড়ে আবেদন, রাস্তায় নামুন। রাস্তায় না নামলে এই রাস্তা বেরোবে না। অত্যাচারীদের বিরুদ্ধে রাস্তায় নামতে হবে। তাই আপনাদের কাছে যারা এসেছেন তাদেরকে করজোড়ে নমস্কার, এবং আগামী দিনে এই লড়াই আমরা করব অধিকার রক্ষার অর্জন। বাংলার অধিকারকে রক্ষা করতে হবে। বাংলার সাংবিধানিকভাবে যে প্রাপ্য, ভারতবর্ষের গভর্নমেন্টের কাছে যা প্রাপ্য, সেই প্রাপ্যকে নিয়ে আসতে হবে। এবং আপনারা জানেন, এর আগে যখন গভর্নমেন্ট হয় 2014 সালে যখন এসেছিল, তখন আমরা এখান থেকে মাত্র দুখানা ভারতীয় জনতা পার্টি জিতেছিল। 2019 সালে ওরা জিতে গেল এখান থেকে 18টা। যে জিতে গেল 18টা, বলল পশ্চিম বাংলা দখল করে নেব, পারেনি, পশ্চিম বাংলা দখল হলো না। তখন আজকে সমস্ত জায়গায় প্রাপ্য, বাংলার প্রাপ্যকে বন্ধ করে দিয়েছে। তাই বাংলার প্রাপ্যকে যদি আবার আদায় করে আনতে হয়, তাহলে আমাদের যে প্রার্থী তাকে জেতাতে হবে এবং ভারতীয় জনতা পার্টিকে আবার সেই দুইয়ে পরিণত করতে হবে। যে দুজন ছিল সেই দু জায়গা থেকে জিতুক, আর কোন জায়গা ওদের জিততে দেওয়া যাবে না। আমি আপনাদের কাছে বলছি, গ্যারান্টি দিয়ে বলছি, ভালো করে শুনে নিন। এবার পশ্চিম বাংলায় 4 জুন জ্যোতির্ময় সিং মাহাতো যখন নির্বাচনের থেকে গণনা করে বেরিয়ে আসবে, তখন সে প্রাক্তন এমপিতে হবে পরিণত এবং দিল্লি যাবার রাস্তাটা আমরা শান্তিরাম মাহাতোকে খুলে দেব। এই গ্যারান্টি দিয়ে রাখছি, ভালো করে শুনে নিন। এই গ্যারান্টি মোদির গ্যারান্টি নয়, এই গ্যারান্টি তৃণমূলের গ্যারান্টি। মোদির গ্যারান্টি ছিল কি? 15-15 লাখ করকে ঘুষা দেंगे, কাউকে দেয়নি। মোদির গ্যারান্টি ছিল কি? সাল মে 2 করোড় নৌকরি দেंगे, কেউ পায়নি। এখন বলছে आप मोदी को গ্যারান্টি देने पड़ता है। আজ আমার প্রধানমন্ত্রীকে গ্যারান্টি দিতে পড়ছে এই জন্যে যে তার আগে কোনো কাজ সে করেনি, তাই এখন গ্যারান্টি দিচ্ছে। মমতা ব্যানার্জিকে গ্যারান্টি দিতে হয় না। মমতা ব্যানার্জি যে সমস্ত মায়েদের জন্য করেছেন, যে সমস্ত ছোট ছোট ছেলেরা যারা লেখাপড়া করছে তাদের জন্য করেছেন, যে সমস্ত স্কুলে যাচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রী তাদের জন্য করেছেন, প্রত্যেকটা গরিব পরিবারের জন্য খাবারের ব্যবস্থা করেছেন, বিভিন্নভাবে উপকৃত হয়েছেন আমাদের মা বোনেরা এবং আমাদের ভাইয়েরা। আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি, এবারের গ্যারেন্টি শুধু একটাই, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টিকে পগার পার করব পশ্চিম বাংলা থেকে, এই গ্যারেন্টি দিয়ে গেলাম। শুধু আপনাদেরকে সশ্রদ্ধ প্রণাম এবং নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। মহান মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়।